আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে কফ সা শিন, মানে হরফ চেনার উপায়সমূহ উচ্চারণের স্থানের কফ সা শিন, এই তিনটি হরফ এবং আরও তিনটি হরফ, যেই তিনটি হরফে কোনো নোক্তা নেই, অর্থাৎ নোক্তা ছাড়া আরও তিনটি হরফ, মোট ছয়টি হরফ নিয়ে আজকে আমরা প্র্যাকটিস করব। তো ইতিপূর্বে যারা আমাদের লেসনগুলো দেখেননি, দ্রুত লেসনগুলো দেখে ফেলবেন। অলরেডি আমাদের চতুর্থ দিনের পাঠ চলছে। তো প্রথম থেকে একদম প্রতিটি লেসন আপনি ধারাবাহিকভাবে দেখা শুরু করে দেন, তাহলে আমাদের বই সম্পর্কে এবং Course সম্পর্কে একদম ডিটেলস ধারণা হয়ে যাবে। তো চলুন শুরু করি। শুরুতেই দেখতে পাচ্ছেন কফ, এটা মোটা হবে উচ্চারণটা, কফ। অলরেডি আপনারা চিত্রতে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা হরফে তিনটা চিত্র দেওয়া হচ্ছে। তো কফটা কিসের মতো দেখা যায়? বাংলা তিনের মতো দেখা যায়, মানে অঙ্ক যে আমরা অঙ্কতে যে তিন লিখি না, এই তিনের মতো। তো বাংলা তিনের মতো দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম কফ, তার নাম কফ। চলুন আমরা একটু প্র্যাকটিস করি। বাংলা তিনের মতো দেখা যায়, তার উপরে দুই ফোঁটা, তার নাম কফ, তার নাম কফ। এটা ছন্দে ছন্দে সুরে সুরে বলতে হবে, ঠিক আছে? আবার বলছি, বাংলা তিনের মতো দেখা যায়, তার উপরে দুই ফোঁটা, তার নাম কফ, তার নাম কফ। একদম সিম্পল, মানে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আসলে তো বাংলা তিনের মানে অঙ্ক তিনের মতো দেখা যায়। তো এটা উচ্চারণের স্থানটা আমরা একটু জেনে নিই। উচ্চারণের স্থানটা দেখে কি বলছে, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ উচ্চারিত হয়, ঠিক আছে? জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ, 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 মোটা মোটা হবে। এবার আমরা তিন নোক্তাওয়ালা হরফ, তিন নোক্তা হরফ ওয়ালা হরফ আমরা একটু শিখে নিই। চিত্রে দেখতে পাচ্ছেন সা, মাঝখানে যে হরফটা সা, তো ছাটা কিসের মতো দেখা যায়? নৌকার মতো দেখা যায়।
অলরেডি দেখতে পাচ্ছেন নৌকা, মনে যেন একটা বইটা দেওয়া আছে, বইটাতে মনে হয় যেন নৌকাটা নদীতে চলছে, এরকম একটা চিত্র দৃশ্য দেখা যাচ্ছে। তো চলুন ছন্দে ছন্দে বলি। নৌকার মতো দেখা যায়, তার উপরে তিন ফোঁটা, তার নাম স, তার নাম, তার নাম সা, তার নাম সা। রিপিট, I repeat. নৌকার মতো দেখা যায়, তার উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা। সা, এটা উচ্চারণের স্থানটা একটু জেনে নিই। জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, সামনের উপরে দিতে দেয় আগার সঙ্গে লাগাইয়া, সা সা সা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা সা সা। তো এইভাবে উচ্চারণ করতে হবে। এরপরে নিচের যে হরফটা হচ্ছে শিন। তো শিনের চিত্রটা কিসের মতো? মানে চিরুনির দাঁতের মতো, তো দাঁতের মতনই বলা যেতে পারে, দেখতে পাচ্ছেন। তো আমরা এটা ছন্দে ছন্দে বলি। চিরুনির দাঁতের মতো দেখা যায়, তার উপরে তিন ফোঁটা, তার নাম শিন, তার নাম শিন। চমৎকার, চিরুনির দাঁতের মতো অথবা দাঁতের মতনই একদম, তার উপরে তিন ফোঁটা। তো এরপরে শিনের যে উচ্চারণের স্থানটা আমরা দেখে নিই। জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান, তারপরে উপরে তালুর সঙ্গে লাগে, তারপরে উপরে তালুর সঙ্গে লাগাইয়া শিন। জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান, তারপর উপরে তালুর সঙ্গে লাগাইয়া শিন উচ্চারিত হয়। শিন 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 শিন। আমার সাথে বলুন শিন। আশা করি আমাদের তিন নক্ত হরফ, দুইটা হরফ আমরা শিখে ফেলেছি। এরপরে পরের আরেকটা পেজে আমরা চলে যাই। সেই পেজে দেখতে পাচ্ছেন কোনো ফোটাফাটি ছাড়া হরফ চেনা, মানে কোনো নোক্তা নেই। তো প্রথম উপরের যে হরফটা দেখতে পাচ্ছেন আলিফ। আলিফটা কিসের মতো দেখা যায়? অলরেডি দুই দুইটি কলম আপনারা চিত্রতে দেখতে পাচ্ছেন, কলমের মতনই আলিফটা দেখা যায় একদম। তো চলুন, কলমের মতো দেখা যায়, তার নাম আলিফ, তার নাম আলিফ। I repeat, কলমের মতো দেখা যায়, তার নাম আলিফ, তার নাম আলিফ। আলিফের মতো এই কলমটা দেখা যায় একদম হুবহু আলিফের মতো। এরপরে উচ্চারণের স্থানটা কি দেখি, মুখের খালি জায়গা হইতে, মুখের খালি জায়গা হইতে আলিফ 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 আলিফ, মানে জিহ্বাটাকে আবার একটু ধাক্কা মারতে মারে ভিতরে মনে হচ্ছে যেন। তো উচ্চারণের স্থানটা মুখের খালি জায়গা হইতে উচ্চারিত হয় আলিফ। এটা সিম্পল একদম।
এরপরে নেক্সট মাঝখানে যে একটা চিত্র দেখতে পাচ্ছেন, মানে হরফ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে লাম। তো লামটা কিসের মতো দেখা যায়? বড়শির মতো দেখা যায়। এটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। একদম মানে বড়শি দিয়ে মাছ মানে পুকুর থেকে একদম টেনে উঠে ফেলছে, একদম মানে মাঝি নৌকায় চড়ে, মনে হচ্ছে যেন সমুদ্রের ভিতরে থেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে, এরকম দৃশ্য দেখা যাচ্ছে। তো এটার ছন্দে ছন্দে আমরা একটু সুরে সুরে তালে তালে বলি। বড়শির মতো দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম। I repeat, বড়শির মতো দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম। তা আসলে তো বড়শির মতো দেখা যায়, একদম টেনে উঠে পড়তেছে, মনে যেন লামটাকে বড়শির মতনই দেখাচ্ছে। তো আমরা একটু উচ্চারণ স্থানটাতে দেখে নিই। জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা, কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়া, সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাম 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 লাম। ঠিক আছে, উচ্চারণের স্থানটা জিহ্বার আগার কিনারা, উল্টার পাশে কিনারা, সামনের উপরে দাঁতের, সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লেগে লাম লাম। ওকে, এবার নেক্সট আমরা নিচের আরেকটা হরফ দেখতে পাচ্ছি, মিম। মিম। তো মিমটা কিসের মতো দেখা যায়? এটাও খুবই চমৎকার একটা চিত্র, বুড়ার লাঠির মতো দেখতে পাচ্ছেন, একদম বুড়ার একটা লাঠির একটা চিত্র দেখানো হয়েছে। তো আমরা একটু ছন্দে ছন্দে বলি। বুড়ার লাঠির মতো দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম। I repeat, বুড়ার লাঠির মতো দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম। তো একটু আনন্দের সাথে না বললে আপনার পড়াটা ভালো লাগবে না, তাহলে পড়াটা আপনার কাছে একটু বিনোদন দিবে, পড়তে ভালো লাগবে। পড়াশোনায় যদি বিনোদন না লাগে তাহলে বোরিং ফিল হবে, একটু আনইজি লাগবে। তো মিমের উচ্চারণটা আমরা দেখে নিই। এটা উচ্চারণের জায়গাটা দুই ঠোঁটের শুকনা অংশ হইতে উচ্চারিত হয়, দুই ঠোঁটের শুকনো অংশ হইতে উচ্চারিত হয়, দুই ঠোঁটের শুকনো অংশ হইতে উচ্চারিত হয় মিম, মিম।
আমরা এর আগে ভিজা অংশ, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে কি উচ্চারিত হয়? বা, ঠিক আছে, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে বা উচ্চারিত হয়, আর দুই ঠোঁটের শুকনো অংশ থেকে মিম উচ্চারিত হয়, মিম, মিম। এই যে শুকনো অংশ না, এটা উপরেরটা শুকনো অংশ, আর মুখের ভিতরটা হচ্ছে ভিজা অংশ বা, আর উপরের অংশটা হচ্ছে মিম, ভিজা অংশ, ইয়া শুকনো অংশটা উচ্চারিত হবে মিম, মিম। ওকে, তারপরে এই পর্যন্তই আমাদের আজকের লেসনটা, আশা করি বুঝতে পেরেছেন। আমরা ছয় ছয়টি লেসন আজকে, ছয় ছয়টি হরফ আজকে আমরা কমপ্লিট করেছি। তো আমার সামনের লেসনগুলো দেখার জন্য সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।